আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে জানাই Hasib perfect fashion Megamall page থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের শালের মধ্যে, দেখুন কত সুন্দর শাল কিন্তু নিয়ে আসছি আপনাদের মধ্যে এই শীতের মধ্যে, প্রচন্ড শীতের মধ্যে কাশ্মীরি শাল পেয়ে দিতে। এখানে কিন্তু প্রায় আপনাদের অনেকগুলো শাল নিয়ে আসছি অনেকটা কোয়ালিটির মধ্যে। এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি শালের মধ্যে। যে যেখান থেকেই আমাদের লাইভটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে শালগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা শালের নয়, আমি আপনাদের কয়েকটা শালের প্রাইসটা বলে দেবো। আমাদের শাল আপনার দুশো টাকা থেকে শুরু, দুইশো টাকা থেকে শুরু করে আপনার পনেরোশো টাকা পর্যন্ত পাইকারি শাল আছে, তো আপনারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন কত সুন্দর শালগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন একদম দুশো টাকা করে, মানে আপনার কিছু কালেকশন। সবগুলো শাল দুইশো নয়, আপনাদের শাল হচ্ছে দুশো টাকা থেকে শুরু। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন দুইশো টাকার শাল থেকে আমরা আপনাদের মাত্র শুরু করতেছি। এই যে দেখুন, এই শালটা কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা এবং দুইশো টাকা। কত সুন্দর শালটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন মাত্র দুইশো টাকা। শালটার মধ্যে কিন্তু আপনার পুরোটা শালের মধ্যে আছে আপনার স্টোন, পুরোটা শালই থাকবে আপনার স্টোনের মধ্যে এবং আপনার প্রত্যেকটা শালের মধ্যে থাকবে ক্যাটালগ কাটওয়ার্কের মেঝে। দেখুন প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন। প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা। তো দুইশো টাকা আমাদের এই শালগুলো পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। কাস্টমার আছে, ফ্রি আছো? এটার প্রাইসও থাকবে আপনার দুইশো টাকা। দুইশো টাকা থেকে আমাদের শাল শুরু। আমরা বারবার আপনাদেরকে বলে দিতেছি আমাদের শালটা হবে আপনার মাত্র দুইশো টাকা থেকে। এই যে এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা শাল হবে মাত্র দুইশো টাকা। আমরা কিন্তু পাইকারি সেল করি, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যে কোনো জায়গায় আপনারা পাইকারি সেল করতে পারবেন, কারণ এগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র দুশো টাকা। এগুলো কিন্তু সেল হচ্ছে যে কোনো জায়গায় আপনার পাঁচশো টাকা, ছয়শো টাকা।
সর্বনিম্ন আমাদের কাছ থেকে শাল নিতে হলে দশ পিস শাল নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কিন্তু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমরা আপনাদের ওইটা দিতে পারবো। দেখুন কত সুন্দর শালগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র দুশো টাকায় এই শালগুলো পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা শাল থাকবে অনেক সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে। দেখুন প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু আপনার স্টোন দেওয়া আছে। এগুলোর প্রাইসটা থাকবে মাত্র দুশো টাকায় পেয়ে যাইতেছেন এই আমাদের হাসিব পারফেকশন এবং জনি থ্রি পিস থেকে। তো আমাদের পেজটা প্রত্যেকটা দিন দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। থাকবে প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট না দিলে কিন্তু এগুলো প্রাইসটা বলতে পারবেন না। এগুলো কিন্তু অনেক আরাম কোয়ালিটির মধ্যে এই শালগুলো পেয়ে যাইতেছেন। কত সুন্দর সাইডে কিন্তু আপনার পেয়ে যাইতেছেন লেস লাগানো, দুই পাশে কিন্তু আপনার লেস লাগানো থাকবে এবং শালটা কিন্তু বিশাল সুন্দর আরাম কাপড়ের মধ্যে এই শালগুলো পেয়ে যাইতেছেন। এগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হলো হাসিব পারফেকশন, বান্টি বাজার, আড়াই হাজার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু চলে আসতে পারেন এই হাসিব পারফেকশন। হাসিব পারফেকশন সপ্তাহে সাত দিনই সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা আসতে পারেন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। বান্টি বাজার অবস্থিত হাসিব পারফেকশন, আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত। দেখুন কত সুন্দর শালগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই শালগুলো নিতে দিবেন। দেখুন শালগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে, কারণ আমরা দিতেছি আপনাদের একদম। দেখুন এটাও কিন্তু ভীষণ সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন। সুতাগুলো কিন্তু উঠবে না। দেখুন আমি আপনাদের সামনে থেকে দেখাইতেছি, এই সুতাগুলো কিন্তু উঠবে না, যার যেটা ভালো লাগে। এবং প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমাদের এখানে কিন্তু শালের কোয়ালিটিতে ধরে থ্রি পিস জর্জেটের ধরে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এবং এই ছয়শো পঞ্চাশ টাকার জমজম নিয়ে আপনাদের কাছে রাত্রে লাইভে চলে আসবো। অবশ্যই অবশ্যই জনি থ্রি পিস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হাসিব পারফেকশন মেগামল পেজটা ফলো দিয়ে রাখবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য। কারণ আমি আজকে আপনাদের প্রাইসটা বলে দিতেছি ছয়শো পঞ্চাশ টাকার যে জমজমগুলো, এগুলো রাত্রের জন্য আপনারা রেডি হয়ে থাকবেন। রাত্রে এইগুলোর লাইভটা নিয়ে আসবো আপনাদের মাঝে, আটটার পর আটটার পর লাইভে নিয়ে আসবো। আর এই যে এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দেবেন। এই শালগুলোর প্রাইসটা, এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি শালের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, অনেক কোয়ালিটিফুল, কালার গর্জিয়াস সব কিছু কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ এই কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। শালগুলো একদম কাপড়টা কিন্তু একদম আরামদায়কের মধ্যে কাপড় পেয়ে যাইতেছেন। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দেবেন। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এগুলোর প্রাইসটা কত, ঠিক সেরকম ভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা, তাহলে আমরা আপনাদের এই প্রাইসটা বলে দেবো। দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন এই কাপড় কোয়ালিটিগুলো। এগুলো হচ্ছে আপনার একদম আরামদায়ক কাপড় এবং দেখুন টার্চেল লাগানো আছে প্রতিটা শালের মধ্যে কিন্তু কত সুন্দর সুন্দর টার্চেল লাগানো আছে এই শালগুলো।
এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, এবং প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু আপনার কাশ্মীরি লেখা আছে, প্রতিটা শালের মধ্যেই আপনার কাশ্মীরি লেখা আছে। এবং এই শালগুলো দেখুন কত সুন্দর শালগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই যে দেখুন কত সুন্দর শালগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলোর প্রাইসটা জানতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, কারণ স্ক্রিনশট দিতেই হবে, কারণ আজকে কিন্তু আপনাদেরকে কত সুন্দর কোয়ালিটির গর্জিয়াস কাজের মধ্যে দেখাইছে। এই ফুলগুলো কিন্তু উঠবে না। দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে এই শালগুলো কিন্তু পেয়ে যেতেছেন। এত সুন্দর সুন্দর শাল, এবং প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু আপনার ক্যাটালগ থাকবে। এই যে দেখুন প্রতিটা শালের মধ্যে আপনার ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা শালের মধ্যেই ক্যাটালগ দেওয়া আছে। এত সুন্দর শালগুলো কিন্তু পেয়ে যাইতেছেন একদম কম প্রাইজের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এবং প্রতিটা শালে কিন্তু আপনার সুতায় কাজ করা, এগুলো এরকম ভাবে কাজ করা হয়েছে আপনার হাতে লাগবে না এবং উঠবে না। এত সুন্দর শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর সুন্দর শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছে। এই কালেকশনগুলো, এই শালগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, কারণ স্ক্রিনশটটা না দিলে কিন্তু আমরা বুঝতে পারি না এই শালের কোয়ালিটিগুলো। এত সুন্দর কোয়ালিটি শাল, কারণ আমাদের কাছ থেকে, আমাদের পেজ থেকে যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কীরকম আপনারা কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এবং এত সুন্দর কোয়ালিটি নিতে হলে স্ক্রিনশটটা দিতে হবে, কারণ স্ক্রিনশট না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনার কোন কোয়ালিটিটা পছন্দ। দেখুন কত সুন্দর কোয়ালিটিটা কিন্তু পেয়ে যাইতেছেন। এই শালগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা আসতে পারবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এক একটা শাল এক এক রকমের প্রাইস থাকবে, তার জন্য কিন্তু আপনাদের স্ক্রিনশটটা দিতে হবে। দেখুন কত পেয়ে গেছেন, এত সুন্দর কোয়ালিটির মধ্যে আর কোথাও পাবেন না, একমাত্র হাসিব পারফেকশন ছাড়া। হাসিব পারফেকশন ছাড়া কিন্তু এই কোয়ালিটি কোথাও পাইবেন না। তো সেক্ষেত্রে আমরা চাই আপনারা চলে আসুন হাসিব পারফেকশন, এবং যদি না আসতে পারেন তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখুন এটা কিন্তু এটা হলো আরেকটা ডিজাইনের, কারণ আমি কিন্তু আজকে আপনাদের শালের কোয়ালিটি দেখাইতেছি, এক থেকে কমপক্ষে ছয় সাতটা কোয়ালিটি দেখাইতেছি শালের। এই যে এটা হলো আরো ডিজাইন, এত সুন্দর সুন্দর শালগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই শালগুলো কিন্তু থাকবে আপনার হোয়াইটের মধ্যে মাস্টার কালার কাজ করা। এই যে দেখুন কত সুন্দর শাল কিন্তু পেয়ে যাইতেছেন। তো এগুলোর প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিবেন, কারণ স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারবো না আপনার কোন কোয়ালিটি পছন্দ। অনেকে ভাই ফোন করে বলে, ভাই আপনি যে শালগুলো ভিডিও করছেন ওইটার প্রাইসটা কত, কিন্তু আমি তো আপনাদেরকে শাল কোয়ালিটি অনেকগুলো দেখাইতেছি, তো এতগুলো কোয়ালিটির মধ্যে আপনার কোনটা পছন্দ হবে সেটা কিন্তু আমিও জানি না। তো সেজন্যই অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিতে হবে। যেমন করে আপনারা আমাদের শোরুমে আইসা দেখেন, বলেন বা এটার প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিবেন, দিয়ে পাঠিয়ে দিবেন। এবং যারা নাকি এখনো আমাদের হাসিব পারফেকশন মেগামল পেজটা সাবস্ক্রাইব করে নেয়, ফলো করেন নাই, অবশ্যই ফলো দিবেন। এবং ইউটিউব আছে জনি থ্রি পিস, ইউটিউবে কিন্তু পেয়ে যাবেন আপনার জনি থ্রি পিস। দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন আপনার নিতে হলে অবশ্যই স্ক্রিনশটটা না দিলে আমরা বুঝবো না। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে শাল, যার ডিজিটাল প্রিন্ট প্রয়োজন তারাও কিন্তু আমরা দিতেছি আপনাদের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে। এটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এত কোয়ালিটি ফুল। এবং সাইডে কিন্তু আছে আপনার টার্সেল লাগানো, সাইডে কিন্তু আছে টার্সেল লাগানো। এই সুন্দর কোয়ালিটি ফুলগুলো কিন্তু আপনার রং কোষ গ্যারান্টি দিয়ে আপনার সেল করবেন। এই ডিজিটাল প্রিন্ট কিন্তু আপনার উঠবে না। দেখুন কত সুন্দর কোয়ালিটিটা কিন্তু পেয়ে যাইতেছেন এই ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো এগুলোর মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা, অনেকগুলা কালার আছে। আপনারা এখান থেকে যেটা ভালো চান ওইটাই নিতে পারবেন এই কালারগুলো। এবং এই যে এটা কিন্তু পেয়ে যাবেন আরো সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। আমি আপনারা লাইভ টাইমে থাকুন, লাইভের পর কিন্তু আমি আপনাদের এই প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুলে দেখাই দিব, প্রতিটা কালার কোয়ালিটি কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখুন, এটাও আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। এটা হলো, এটাও কিন্তু অনেক উন্নত মানের শালের কোয়ালিটি গুলা। দেখুন এটার মধ্যে আপনার কালার আছে অনেকগুলো, এটার মধ্যে আপনার কালার আছে অনেকগুলা, তার জন্য আপনাদেরকে একটা কালার খুলে দেখাই দিতেছি। বাকি কালারগুলো দেখতে হলে আপনারা ভিডিও কল দিবেন। দেখুন এটা হলো আপনার কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন, টার্সেল লাগানো থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এবং আমাদের কিন্তু আপনার লুঙ্গি থেকে সব ধরনের কোয়ালিটি চলে আসছে, লুঙ্গি থেকে সব ধরনের কোয়ালিটি চলে আসছে। তো আমরা কি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসের ধরে সব ধরনের কোয়ালিটি পাবেন, শুধুমাত্র আমাদের চ্যানেলটার সাথে থাকতে হবে। আসুন আমি আপনাদেরকে আরো কালার কোয়ালিটি খুলে দেখাই দিতেছি। এবং অনেকেই কিন্তু আমাদের শোরুমে এসে কাপড় কোয়ালিটি নিতেছে। তো আপনারা কিন্তু আসতে পারেন আমাদের শোরুম থেকে। এই যে দেখুন, এখানে কিন্তু শালের ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন আছে। তো যেটা পছন্দ ওইটাই কিন্তু আপনি নিতে পারবেন। দেখুন এত সুন্দর সুন্দর কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। এক একটা শাল থাকবে এক এক রকমের, সব ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। এতগুলো ডিজাইন কোয়ালিটি নিয়ে কিন্তু লাইভ করা সম্ভব না, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আর এ হলো আমাদের শোরুমটা। আমাদের শোরুমটা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাট। অনেক আপুরা কিন্তু এখানে এসে কেনাকাটা করতেছে, তো আপনারা চাইলে আপনারাও এসে কেনাকাটা করতে পারেন। এত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। কিন্তু পেয়ে যাইতেছেন হাসিব পারফেকশনের কালেকশন। এই যে এখানে কিন্তু আপনার এই থ্রি পিসগুলো দিয়ে লাইভ হবে রাত্রে আটটার পর, তো আপনারা সবাই জয়েন থাকবেন। এগুলো থাকবে আপনার জমজমের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রাইসগুলো কিন্তু একমাত্র হাসিব পারফেকশন ছাড়া কেউ দিতে পারবে না। এবং এখানে কিন্তু আছে আপনার জর্জেট কালেকশনের মধ্যে, দেখুন এখানে কিন্তু আছে আপনার জর্জেট কালেকশনের মধ্যেও পেয়ে যাইতেছেন। এবং যত কোয়ালিটি চান হাসিব পারফেকশনে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের কিন্তু লোন থেকে ধরে সব ধরনের কোয়ালিটি আসছে, তো আপনারা সব ধরনের কোয়ালিটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি রাত্রে সবার সাথে দেখা হবে।